কাদিয়ানী নিজেকে নবী দাবি করতে হলো কেন আপনি বোঝেন? অনেকে এটা বোঝেন না। এটা জানে ওদেরকে তৈরি করেছে ব্রিটিশরা, এটা তো স্বীকৃত সত্য, ধ্রুব সত্য। ইতিহাসের ব্যাপারে যা ন্যূনতম পড়াশোনা আছে দ্বিমত করতে পারবে না। এখনো পর্যন্ত ওদের হেড অফিস লন্ডনে, এটা কে জানে না? তাহলে ব্রিটিশরা তৈরি করলো, এখনো ব্রিটিশরা পারলো। আর পশ্চিমাদের যত এজেন্ট হয় ওরা ওদের অধিকার নিয়ে বেশি সোচ্চার থাকে কেন? এমনি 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 এমনি। আচ্ছা, ব্রিটিশরা কি মুসলমান ছিল? একশো নব্বই বছর যে শাসন করেছে ওরা কি মুসলমান ছিল? ওরা কি ইসলামের শাসন চেয়েছিল? না। তাহলে কে নবী কে নবী না, কে মাহদি কে মাহদি না, কে ঈসা কে ঈসা না, এগুলো তো ওদের সাবজেক্টই হওয়া উচিত ছিল না। স্বাভাবিক ব্যাপার বোঝেন, ওরা যেহেতু ধর্মীয় লোক না, ওরা যেহেতু ধর্মের প্রতিনিধিত্ব করে না, ভাই যারা ধর্ম নিয়ে চলে এদের অনেক সময় টুকটাক ব্যাখ্যা ট্যাখ্যা লাগে। এজন্য দেখবেন ভণ্ড দরবারগুলো তো পকেটে কিছু মৌলবি পালে, পয়সা দেওয়া হলেও কিছু মৌলবি পালে, এখন ফতোয়া তো লাগবে, ব্যবসা তো, ব্যবসা চালাতে ফতোয়া তো লাগবে। এজন্য এমন দেশে থাকি বটে গাজার পক্ষেও ফতোয়া মেলে, কি জানেন না? গাজার পক্ষে ফতোয়া মেলে, তো সূরা আর রহমানের আয়াত দিয়ে, এমন আয়াত যেটা সবাই জানে, ফাবি আইয়ি আলাই, মাশাআল্লাহ সবাই জানে। এই আয়াত তো ছোটবেলা থেকে পড়ে আসছি, এটা আবার গাজার দলিল হলো কিভাবে? হ্যাঁ, এমন লোকও বের হয়েছে, আল্লাহ মাফ করুক, এরা আবার কোনো কোনো মাহফিল ওয়াজও করে, ওই ভণ্ডদের প্রোগ্রামে আর কি ওয়াজও করে। দলিল কি? আয়াতের অর্থ হলো তোমার রবের কোন নিয়ামতকে অস্বীকার করবা, হে জিন আর ইনসান, তোমার রবের কোন নিয়ামত অস্বীকার করবো। ওদের দলিল হলো সমস্ত মাখলুকই তো আল্লাহর নিয়ামত, আল্লাহ তো ফাউজেনের সৃষ্টি করেন নাই, আল্লাহ তো বেহুদা কাজ করেন না, এটা আল্লাহর শান না। তাহলে গাঁজা বা সিদ্ধিপাতা এটাও তো আল্লাহর একটা মাখলুক। তো আল্লাহ তো বলেছেন কোনো মাখলুককে অস্বীকার করা যাবে না, কোনো নিয়ামতকে অস্বীকার করা যাবে না। আর নিয়ামতের উপর শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ে, শুকরিয়া আদায় না করলে আল্লাহর আযাব আসে। তাহলে এটাও তো একটা নিয়ামত বটে। সামান্য চেকই যদি না করি শুকরিয়া আসবে কিভাবে? কোনো জিনিস না বুঝা শুকরিয়া আদায় করে কিভাবে? সুতরাং তাদের ফতোয়া দুই পয়েন্ট কত গ্রাম যেন, আমার অ্যাকুরেট পরিমাণটা স্মরণ নাই, যেহেতু এইগুলোর সাথে আমার কোনো সম্পর্কও নাই, টু পয়েন্ট কত গ্রাম পর্যন্ত নাকি খাওয়া বৈধ আছে, বেশি খাওয়া যাবে না, এতে ওদের ধর্মে হারাম হবে, এতটুকু যাবে। আমি প্রথমে অবাক হয়েছিলাম যে এই দেশে গাঁজা খায় এমন লোকের পীর মানার মানুষও আছে, কিভাবে সম্ভব? ছোটবেলায় খটকা লাগতো আর কি, গাঁজা খায়, কাপড় চোপড় পরে না, এদেরকে পীর মানার লোক আছে। পরে ইতিহাস ঘেটে দেখলাম, সুবহানাল্লাহ, অতীতে মদ খোররেও যদি লোকে নবী মানতে পারে, মদ খোরকেও যদি অতীতে নবী মানতে পারে, তাহলে বর্তমানে গাঁজাখোরকে পীর মানতে আর বাধা কোথায় আছে? বলবেন মদখোররে আবার নবী মানল কবে? আমার নবী যখন দুনিয়াতে, ওই সময় দুইটা ভণ্ড, একজন না দুই দুইটা ভণ্ড নিজেকে নবী দাবি করেছিল। একজনের নাম আসওয়াদ আনাসি, নামগুলো মনে রাখেন, এই জ্ঞানের দরকার আছে। একজনের নাম আসওয়াদ আনাসি, আনসি বলে অনেকে, শুদ্ধ উচ্চারণ আনাসি, আসওয়াদ আনাসি একজনের নাম। আসওয়াদ মানে কাইল্লা, কৃষ্ণাঙ্গ, কুসকুসা, কালো, এরকম আসওয়াদ আনাসি। আর একজনের নাম মুসাইলিমা কাযযাব, বাংলায় অনেকে মুসাইলামা বলে, ভুল উচ্চারণ, মুসাইলিমা কাযযাব। কয়জন?
হক নবী তখন কয়জন আর নবুয়তের ভণ্ড দাবিদার কয়জন? ভণ্ড নবী শব্দ আমি বলি না, আমার বিবেকে বাধে। ভণ্ড নবী মানে নবীর সাথে ভণ্ড শব্দ লাগাতে আমার বিবেকে বাধে, এজন্য নবুয়তের ভণ্ড দাবিদার বলি আমি। তাহলে হক নবী কয়জন? আরে বলেন না কয়জন? আর ওই সময় নবুয়তের ভণ্ড দাবিদার কয়জন? আমার নবী দুনিয়াতে তখনই যদি অবস্থা হয়, আমার নবী রওজায় আতহারে শোয়ার পর কি হতে পারে এটা কি আর বলতে হয়? এজন্য আমার নবী বলেন কেয়ামত হবেই না যতদিন না এমন তিরিশটা ভণ্ডের আবির্ভাব ঘটবে যাদের প্রত্যেকে নিজেকে নবী দাবি করবে। একজন দুজন না, অন্তত তিরিশ, মানে বেশি তো যা হওয়ার হোক, কিন্তু কমাস কম তিরিশ আসবেই আসবে। তো এর মধ্যে আসওয়াদ আনাসি, আসওয়াদ আনাসি সে মরেছিল কিভাবে ইতিহাস পড়লে দেখবেন, একদিন তার বউ, তাও এমন বউ না যা শুরু থেকে সংসার করে আসছে, এক সর্দারকে খুন করেছে, তার এলাকা দখল করেছে, সবাইকে জোর করে তাকে নবী মানতে বাধ্য করেছে, আর সর্দারের বিধবা বউকে জোর করে বিয়ে করে নিয়েছে। ওই সর্দারের বিধবা বউ ছিল এক সাহাবীর চাচাতো বোন, যে সাহাবীর নাম ফাইরুজ রাদিয়াল্লাহু আনহু, বাংলায় বলে ফিরুজ, মূল উচ্চারণ ফাইরুজ রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ নবী তাকে চিঠি পাঠালেন, হ্যাঁ ফাইরুজ, তোমার এলাকায় ভণ্ডের আবির্ভাব ঘটেছে, তুমি একটা বিহিত করো, ভণ্ডকে শায়েস্তা করো। ফাইরুজ খোঁজ নিলেন কিভাবে শায়েস্তা করা যায়, দেখলেন আরে তার আপন চাচাতো বোনকেই তো জোর করে বিয়ে করে রেখেছে, যৌনদাসী বানিয়ে রেখেছে, সুতরাং তার সাহায্য নিলেই তো কাজটা সহজ হয়। যোগাযোগ করলেন, সে আশ্বাস দিল, হ্যাঁ আমিও ভণ্ডের থেকে মুক্তি পেতে চাই, আমি তোমাকে সাহায্য করতে রাজি আছি। চুক্তি অনুসারে নির্দিষ্ট এক রাতে আসওয়াদ আনাসি যখন গেল রুমে, প্রতিদিনের মতো তাকে মদ খাওয়ালো, তবে মদের পরিমাণটা আজকে একটু বেশি দিল। প্রেমের ফাঁদে ফেলে প্রেমের ফাঁদে ফেলে খাওয়ানোর সময় একটু বেশি খাইয়ে দিল। তো স্বাভাবিকের চেয়ে বেশি যখন খেলো, মাথায় চক্কর মারলো, মাতাল হলো, বিছানায় এক পর্যায়ে অজ্ঞান হয়ে পড়ে গেল। তিনি শীষ বাজালেন, নির্দিষ্ট সংকেত যেটা আগে সেই সাহাবীকে বলা ছিল। সেই সাহাবী শীষ শুনে দেয়াল ডিঙ্গিয়ে ভেতরে চলে গেলেন। গিয়ে রুমের ভেতরে তার এখানে একটা খঞ্জর ছিল, ছুরি আর খঞ্জরে পার্থক্য আছে, ছুরির এক পাশে ধার থাকে, খঞ্জরের দুই পাশেই ধার থাকে। খঞ্জর বের করলেন, অন্ধকারে আলো না জ্বালিয়ে হাতরে হাতরে ওই পর্যন্ত চলে গেলেন। গিয়ে ওর গলায় হাতটা রাখলেন, এরপর খঞ্জরটা বের করে গলা কাটতে শুরু করলেন। এখন গলা কাটা শুরু হলে এক ধরনের আওয়াজ হয় না? কোরবানির সময় গরু ছাগলের গলা কাটার সময় দেখেন না এক ধরনের কেমন গড়গড় আওয়াজ বের হতে থাকে। আর ওই জামানায় তো মাইক নাই, রাতের বেলা মেশিনারিজ নাই, কোনো আওয়াজ টাওয়াজ নাই, রাতের পিনপতন নীরবতায় শব্দ তো বেশি দূরই যেয়ে থাকে। তো এখন যখন তার গলা কাটা হচ্ছিল, এই গড়গড় আওয়াজ দূর পর্যন্ত চলে গিয়েছিল। খাদেমরা অর্থাৎ তার সিকিউরিটি গার্ড যারা ছিল দৌড়ে আসলো, আরে কি কোনো সমস্যা নাকি? রুমে তো ঢুকে যেতে পারে না, যতই হোক নারী আছে, রুমে তো ঢুকতে পারে না, বাহির থেকেই বলে কোনো সমস্যা হচ্ছে নাকি, কেমন কেমন আওয়াজ শোনা যাচ্ছে। তো তার স্ত্রী বের হয়ে আসলো, অর্থাৎ যাকে জোর করে বিয়ে করে রেখেছে, মদ যে খাইয়েছে, বের হয়ে আসলো। সে বলে, আরে না না না, তোমরা টেনশন করো না, কি হয়েছে বোঝো নাই? আর নাবিয়্যু ইউহা ইলাই, এটা যতবার পড়ি আমার চরম হাসি আসে। আর নাবিয়্যু ইউহা ইলাই অর্থ হলো ওই টেনশন করো না, নবীর কাছে ওহী আসছে।
তা ওহি তো ভারী জিনিস, ডাউনলোড হতে গেলে টুকটাক আওয়াজ তো হতেই পারে, ব্যাপার না। আগামীকাল তোমাদের জন্য নতুন চমক, নতুন বিধান অপেক্ষা করছে। ওরাও খুশি হলো, যাক নবী ধ্যানে বসেছে, ওহি আসছে, খুশি হয়ে চলে গেল। এদিকে ফাইরুজ রাদিয়াল্লাহু আনহু কল্লা নিয়ে রাতের মধ্যেই নবীর কাছে পৌঁছে গেল। আল্লাহ নবী তাকে জান্নাতে সুসংবাদ শুনিয়ে দিলেন। তাহলে এই যে লোক নিজের নবী দাবি করেছে, আবার মদও খায়, তারপরও লোকে তাকে নবী মানে। আর আরেকটা যে ভণ্ড ছিল মুসাইলিমা কাযযাব, নিজে তো নবী নবী, ওই জামানায় আরেকজন লেডির আবির্ভাব ঘটলো, লেডি মহিলা। সেই মহিলা নিজের নবী দাবি করে বসলো। চিন্তা করলো, নারী হয়েছে বলে তো পিছিয়ে থাকা যায় না, পুরুষের সঙ্গে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে এগিয়ে যেতে হবে, নারীকে কেউ অধিকার দিবে না, অধিকার ছিনায় নিতে হবে, সাম্যের রাষ্ট্র কায়েম করতে হবে। এখন কি করবে? এখন নিজের নবী দাবি করে বসলো আর যুক্তি দিল, একটা হাদিস পারলে কেউ দেখাও যেখানে বলা আছে আমার পরে আর কোনো লেডি নবী আসবে না, এরকম স্পেসিফিক ভাবে লেডিসদের কথা চিহ্নিত করা আছে, পারলে একটা দেখাও। তো আমার নবী পুরুষ, তিনি বলেছেন তারপরে নবী আসবে না, তার মানে কোনো ম্যান নবী, পুরুষ নবী আসবে না, তো লেডি নবী যে আসবে না এটা নিয়ে একটা হাদিসও কেউ দেখাতে পারবে না। বাস দাবি করলো নিজেকে নবী। এখন নারীরা এগিয়ে আসলে তাদের মুরিদ একটু বেশি বাড়ে, তাই না? একই গজল যদি পুরুষ গায়ে দেখবেন ভিউ কয়টা, আর একই গজল যদি হিজাব পরেও মহিলা গায়ে দেখবেন ভিউ কয়টা। ভিউ বাড়ে নাকি বাড়ে না? বাড়ে নাকি বাড়ে না? সব ক্ষেত্রে এটা আমাদের কালচার, স্বাভাবিকভাবে ওই দিকে প্রবণতা বেশি। এই জন্য বিজ্ঞাপনে কয়টা পুরুষ দেখেন আর কয়টা নারী দেখেন, পুরুষদের কাপড় কেমন দেখেন আর নারীদের কাপড় কেমন দেখেন। পুরুষের কাপড় যত বাড়ে এটা হলো স্মার্টনেস, ভেতরে গেঞ্জি, এর উপরে শার্ট, তার উপরে আবার ব্লেজার, তার উপরে আবার টাই, স্মার্টনেস না, অনেক স্মার্ট ছেলে। আর নারী যত কমাবে, বাড়লে স্মার্ট না, যত কমাবে তত সে স্মার্ট হবে। আরে আজীব নীতি, এটা চালু হলো কিভাবে? তো সেই লেডি নিজের নবী দাবি করার পর অনেক মুরিদ জুটে গেল, অনেক উম্মত জুটে গেল। সে চিন্তা করলো একা একা ক্ষমতা বেশি দূর নেওয়া দুষ্করই বটে, একটা জোট করি। এখন জোট টোট হয় না যে এককভাবে ক্ষমতায় যেতে পারি বা না পারি, আমরা অনেকে মিলে যদি যেতে পারি তাও তো মাশাআল্লাহ মারহাবা। সে চিন্তা করলো জোট করি, কার সাথে করবে? ও তো নবী, ও তো আর প্রধানমন্ত্রী পদপ্রার্থী না, ও তো আর প্রেসিডেন্ট পদপ্রার্থী না, ও তো লেডিস শাখার নবী, মহিলা শাখার নবী, কার সাথে জোট করবে? সে বিয়ের প্রস্তাব দিল মুসাইলিমা কাযযাবকে। বিয়ে হলো কার সাথে? পুরুষও নিজেকে নবী দাবি করে, নারীও নিজেকে নবী দাবি করে। এবার তারা জামাই বউ বটে। এখন উভয়ের উম্মত মিক্স হয়ে গেল, সংখ্যাটা বেড়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এদেরকে দমানোর জন্য বাহিনী পাঠিয়ে দিল। অবশেষে মুসাইলিমা কাযযাব সাহাবী ওয়াহশী রাদিয়াল্লাহু আনহুর হাতে নিহত হলো, যে ওয়াহশী একসময় আমির হামজা রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করেছিলেন। এবার তিনি নিজের অতীতের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য নবীর দুশমনকে নিজ হাতে হত্যা করলেন। আর সেই মহিলা নবুয়তের ভণ্ড দাবিদার খালেদ বিন ওয়ালিদের হাতে গ্রেফতার হলো। গ্রেফতার হয়ে তার বুঝে চলে আসলো, না না না, আমার দ্বারা ভুল হয়েছে, আমার ঠিক হয় নাই। তওবা করে এমন মানুষের মতো মানুষ হলো, আল্লাহর এত বড় ওলি হলো। সে মরার পর তার জানাজায় অনেক সাহাবীও শরীক হয়েছিল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে কবুল করে নিয়েছিলেন। তো যেই পয়েন্ট আমি বলছি খুব ভালো করে বোঝেন, কাদিয়ানির নিজেকে নবী দাবি করতে হলো কেন? এটা নিয়ে ব্রিটিশের আগ্রহ কি? এটার জন্য টাকা ঢালার প্রয়োজন কি? টাকা ঢালার জায়গার কি অভাব আছে নাকি? বুলেট কিনতো, বোমা মারতো, আরো কত কিছু করতো, এগুলো না করে ওরা কাদিয়ানিদের পেছনে ফান্ডিং করার দরকার কি? কাদিয়ানি তো ওদের ধর্মেরও না, এদের পেছনে ফান্ডিং করার দরকার কি? ভালো করে বোঝেন, যখন ওরা এখানে হামলা চালালো, এই দেশের স্বাধীনতা কেড়ে নিল, ওরা দেখলো আরে মুসলমানকে তো মেরে দমানো যায় না, একজনকে মারলে দশজন তৈরি হয়, দশজনকে মারলে হাজার জন তৈরি হয়। এমন এমন রাস্তাও ছিল যেখানে এমন একটা গাছও বাকি ছিল না যেখানে আমার পূর্বপুরুষ কোনো না কোনো আলেমকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে নাই, কাউকে আগুনে পুড়িয়ে মেরেছে, কাউকে কামানের সামনে রেখে কামানের সাথে বেঁধে গোলা যখন ছুঁড়েছে, গোলার সাথে কোথায় উড়ে গিয়ে পুরো দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে। কিন্তু ওরা দেখতে পাচ্ছিল এভাবে তো এই আন্দোলনকে থামানো যাচ্ছে না, স্বাধীনতা সংগ্রামকে দমানো যাচ্ছে না, বরঞ্চ আরো বেড়ে যাচ্ছে। কারণ আবু সাইদ শহীদ যদি না হতো আন্দোলনে গতি এত আসতো না, মুগ্ধ শহীদ যদি না হতো আন্দোলনে গতি এত আসতো না, আমাদেরকে জেলে যদি না নিত, আমাদেরকে জেলে যদি না নিত আপনাদের ভেতরে এত ক্ষোভ বাড়তো না। দুই হাজার তেরোতে পাখির মতো আমাদের বুকে গুলি যদি না চালানো হতো আপনাদের ভেতরে এত ক্ষোভ আসতো না। একদিনে এত ক্ষোভ জন্মে নাই, একদিনে এত ক্ষোভ জন্মে নাই। জুলুম যত বেড়েছে মানুষের ভেতরে প্রতিশোধের স্পৃহা তত বেড়েছে। এক পর্যায়ে আগ্নেয়গিরি তপ্ত লাভার মতো জ্বলে উঠে জালেমের গদিকেই পুড়িয়ে ছাই করে দিয়েছে। তাহলে ওই সময়ও তারা দেখলো কোনোভাবে দমানো যাচ্ছে না, দমাবে কিভাবে? তারা চিন্তা করলো তাহলে এদেরকে এদেরকে দিয়ে দমাতে হবে, কাটা দিয়ে কাটা তুলতে হবে। কাদিয়ানী নিজেকে নবী দাবি করেছিল কেন জানেন? একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মাথায় বসান, মুখ্য উদ্দেশ্য এটাই ছিল, বাকি সব প্রাসঙ্গিক। সব উদ্দেশ্যের মূল উদ্দেশ্য এটা ছিল, এটা আমাদের আলোচনায় আসে না, এটা ফোকাসে কম আসে, হাইলাইট কম হয়। মূল উদ্দেশ্য ছিল মুসলমানদের জিহাদি জজবাকে খতম করা, শাহাদাতের চেতনা ভেতর থেকে বিলীন করা। আর করবে কিভাবে? ও যদি বলো মুসলমান জিহাদ ছেড়ে দাও, ছাড়বে? আরে ছাড়বে? আমি যত বড় হুজুর হই, আমি যদি বলি তোমরা ইসলামের পক্ষে কাজ করা ছেড়ে দাও, কোরআনের পক্ষে কাজ করা ছেড়ে দাও, আপনারা আমার কথা শুনবেন? প্রশ্নই তো আসে না। উল্টা আমি যত বড় হই না কেন আমার বিরুদ্ধে প্রতিবাদ করবেন। তো চিন্তা করলো এভাবে তো কাজ হবে না। এজন্য প্রথমে ও একটা একটা সবে ট্রাই করেছে। এক সময় দাবি করেছিল পীর, এরপর মাহদি, এরপর মারিয়াম, এরপর ঈসা, সর্বশেষ ছোট নবী, জিল্লি নবী বা বরুজি নবী, মানে অতি বড়সড় নবী না, ছায়া নবী, লিলিপুট সাইজের নবী। যখন দেখলো কোনোটাই কাজ হয় না, এক পর্যায়ে দাবি করলো শরীয়তওয়ালা নবী। কেন? আগের শরীয়তে জিহাদ আছে। সে বলল আমি নবী হয়ে দুনিয়াতে আসার পর থেকে জিহাদকে হারাম করে দেওয়া হয়েছে। তাহলে কাদিয়ানী নিজেকে নবী দাবি করেছিল কেন?
জিহাদের আইনকে, বুঝেন, জিহাদের আইনকে দূর করার জন্যে। তার মানে আমার নবীকে শেষ নবী যদি মানে, নবীর আইন চূড়ান্ত থাকে, নবীকে শেষ নবী মানলে নবীর আইন চূড়ান্ত থাকে। কাদিয়ানী নিজেকে নবী দাবি করে এজন্যই লেগেছে যাতে আমার নবীর আইনকে বিকৃত করতে পারে। তাহলে আজকে যারা নিজেদেরকে নবী দাবি করে না কিন্তু আমার নবীর আইনকে বাতিল ঘোষণা করে, ওদের চেতনার কাদিয়ানির চেতনার মধ্যে কি পার্থক্য আছে বলেন আমাকে? তাহলে আমার নবীর আইনের পরে আর কোনো আইন চলতে পারে? আমার নবীর বিধানের পরে আর কোনো বিধান চলতে পারে?